গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আমরা ভালো আছি। তো সকালবেলা নতুন ব্লগ নিয়ে একটা চলে এলাম। তো ঠাকুরের বাসনগুলো ময়লা হয়েছিল, মেজে নিয়েছি। দেখো বন্ধুরা, তো একদম কালো পড়ে গেছিলো, চকচকে হয়ে গেল। অনেকজন তো মাঝে অনেক কিছু দিয়ে, তো আমি মেজেছি পাকা আম, আমাদের গাছে পাকা আম দিয়ে মাজার পরে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার ফলে এরপরে দিয়েছি ইটের গুঁড়ি আর একটু সার দিয়ে দেখো কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। দেখো থালাগুলো ঝকঝকে একদম ঝকঝকে হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? এই যে বন্ধুরা বাসন কেমন মাজবো তো দেখিয়ে নেব। ওটা চকচকে করে দেখিয়েছিলাম, তো একটা বাসন পড়ে আছে, ওইটা দেখাবো। ঘটিটা দেখেছো কি রঙের ময়লা হয়েছে। তো এই যে কালার, এইটা চেঞ্জ করব কিভাবে দেখো। এখানে নিয়ে নিচ্ছি একটু জালিতে সার্ফের গুঁড়ো নিয়েছি, সার্ফের গুঁড়ি নিয়েছি, আর নিয়ে নিলাম এই যে ইটের গুঁড়ি, ইটকে গুঁড়ো করে একদম, হ্যাঁ। তো এইটা দিয়ে আগে করব না, আগে দেখো কি দিয়ে করি। এই যে পাকা আম, তো এটা খারাপ হয়ে গেছে, যে কোনো টক দিয়ে যদি ভালো করে পরিষ্কার করে নাও এটাকে, এই যে দেখো, তো টক জাতীয় জিনিস দিলে চট করে ছেড়ে যায় কালোটা। তো ছেড়ে যাওয়ার ফলে শুধু টক দিয়ে মাজলে কি হবে, জিনিসটা থাকে না ভালো, আবার কিন্তু ময়লা রং হয়ে যায়। তো এটাকে মেজে নেওয়ার পর এটাকে ধুয়ে নেব, ধুয়ে নেব, ধুয়ে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখো দেখো চট করে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো পরিষ্কার হয়ে গেছে। এটাকে এই যে সার্ফ আর ইটের গুঁড়ো, হ্যাঁ, নিয়ে এটাকে বেশ করে ঘষে নাও। হুম, তো এই যে ধুয়ে নিব, তো ধুয়ে নিই।
দেখো বন্ধুরা কি সুন্দর রং হয়েছে। এবারে এগুলোকে ধুয়ে নিয়ে আসার ফলে এই যে উবুর করে রেখে দাও, জলটা ঝরে যাক। জলটা ঝরে গেলে এগুলোকে একটু মুছে নিও। মুছে নিলে জিনিসটা ভালো থাকে, বেশ কিছুদিন ভালো থাকে। দেখো বন্ধুরা করে কেমন লাগে বলবে বন্ধুরা। আজকে এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আবার আসবো। কেমন লাগছে বলবে, এক ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। বাই বন্ধুরা।